জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। সুখে থাকো ভালো থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি। সুখে থাকো ভালো থাকো এই প্রার্থনা করি, আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি। তুমি আমি, আমি তুমি রে বন্ধু, তুমি আমি, আমি তুমি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার লাইগা দয়া মায়া নাই কি বন্ধু এক রতি। মন দিয়াছি প্রাণ দিয়াছি করলা বন্ধু ডাকাতি, আমার লাইগা দয়া মায়া নাই কি বন্ধু এক রতি। কয় সাকিবে সুখে থাকো রে বন্ধু, কয় সাকিবে সুখে থাকো রে বন্ধু, এই কামনা করি রে তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।